কেন?
সেটা বলতে পারছি না ম্যাম। গাড়ি নিচে ওয়েট করছে। আপনি রেডি হয়ে নিচে চলে আসুন ম্যাম।
হঠাৎ করে গাড়ি পাঠালো নিহাল, আবার কোথায় নিয়ে যাবে আমাকে? যাক, রেডি হয়ে নেই আমি।
মাহিরা রেডি হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। মাহিরা আজ আকাশি রঙের সুতির থ্রি পিস পরেছে। চেহারায় তেমন কোনো সাজ নেই, চোখে শুধু কাজল দিয়েছে। মাহিরা গাড়ির কাছে এসে দাঁড়ায়। বডিগার্ড গাড়ির দরজা খুলে দিল। মাহিরা গাড়ির ভিতরে গিয়ে বসলো। গাড়ি স্টার্ট দিয়ে তার গন্তব্যে যেতে লাগলো। কিছু দূর যাবার পর মাহিরার চোখ কেমন যেন ঘুম ঘুম ভাব আসতে শুরু করলো।
আমার এমন লাগছে কেন? আমি চোখ মেলে তাকাতে পারছি না কেন?
মাহিরা আর চোখ মেলে তাকতে পারল না। সেখানে সিটে ধূপ করে সেন্সলেস হয়ে পড়ে গেল। নিহাল মিটিং শেষ করে ওর কেবিনে এসে ল্যাপটপ অন করে ওর রুমের সিসি ক্যামেরা মাহিরাকে দেখার জন্য বসলো, কিন্তু মাহিরাকে রুমের কোথাও দেখতে পেল না। বারান্দায় ক্যামেরা অন করে দেখলো, মাহিরা বারান্দায় নেই। সারা বাড়ির ক্যামেরা এক এক করে চেক করে দেখ মা, কিন্তু মাহিরা কোথাও নেই। নিহালের ভীষণ রাগ হতে লাগলো। ল্যাপটপ হতে নিয়ে অফিস থেকে বেরিয়ে গাড়িতে উঠে বসে বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। চোখে মুখে রাগের আভা ফুটে উঠেছে নিহালের। কিছুক্ষণ পর বাসায় পৌঁছে গেল নিহাল। আজ বডিগার্ডরা দরজা খোলার আগে নিহাল দরজা খুলে হনহন করে বাসার ভিতরে চলে গেল। বডিগার্ডরা নিহালের এই ব্যবহারে একটু ভয় পেয়ে যায়। নিহাল ভিতরে গিয়ে সারা রুম ভালো করে চেক করলো, কিন্তু মাহিরাকে কোথাও পেল না। নিহালের রাগ এবার চরম পর্যায়ে উঠে গেল। আলমারি থেকে গান বের করে হাতে গান নিয়ে নিচে নেমে এলো। ড্রয়িং রুমে এসে বড় জারবাতির বরাবর গান দিয়ে শুট করে দিল। সাথে সাথে জারবাতির শক্ত চেনটা ছুটে গিয়ে মাটিতে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। সব বডিগার্ডরা ড্রয়িং রুমে এসে উপস্থিত হলো। বডিগার্ডরা মাথা নিচু করে সেখানে দাঁড়িয়ে আছে। ভয়তে কারো মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। ওমর তাড়াতাড়ি করে জোরে পা ফেলে বাসার ভিতরে প্রবেশ করে ড্রয়িং রুমের এই হাল ও নিহালকে দেখে ভয় পেয়ে যায়। নিহাল যখন অফিস থেকে তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে তখন ওমর বুঝতে পারে কিছু একটা হয়েছে। তাই ওমরও দেরি না করে বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে অফিস থেকে। এসে দেখে এই অবস্থা। নিহাল সোফারে পায়ের উপর পা রেখে বসে সামনের দিকে ঝুঁকে বলতে লাগলো, সবাই চুপ।
মাহিরা কোথায়?
নিহাল সবাইকে চুপ থাকতে দেখে ওর রাগের মাত্রা আরো বেড়ে যায়।
মাহিরা কোথায়?
সব বডিগার্ডরা ভয় পেয়ে যায় আরো।
বস, আপনি শান্ত হন বস। কি হয়েছে আগে সেটা বলুন আমাদেরকে।
আমি কিছু বলবো না, আমি শুধু শুনতে চাই মাহিরা কোথায়?
ম্যাম তো বাসায় আছে।
না, মাহিরা বাসায় নেই।
বস, আপনি ম্যামকে নেওয়ার জন্য গাড়ি পাঠিয়েছেন, এখন আমরা কীভাবে বলব ম্যাম কোথায়?
শিট, ড্যাম it, গাধার দল, আমি মাহিরাকে নেওয়ার জন্য গাড়ি পাঠাইনি।
বস, তাহলে কে গাড়ি পাঠিয়েছিল?
বাইরের সিসিটিভির ফুটেজ বের করো। Go go go.
বডিগার্ডরা বাইরে সিসিটিভির ফুটেজ বের করে এনে ল্যাপটপে অন করে নিহালের সামনে দিল। নিহাল ও ওমর ফুটেজ দেখতে লাগলো। দুইজন লোক নিহালের বডিগার্ডদের মতো পোশাক পরেছিল। তাদের চেহারা ভালো করে দেখা যায়নি। চেহারা লুকানোর জন্য সিসি ক্যামেরা পিছন দিক ঘুরে থাকে তারা। তবে একজনের চেহারা দেখা যাচ্ছিল। ওরা মাহিরাকে গাড়িতে বসিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। ভিডিও দেখার সাথে সাথে নিহাল গুলি করে ল্যাপটপ চুরমার করে দিল।
তোদের মতো গাধাদের জন্য জামান শেখের লোকেরা এসে মাহিরাকে নিয়ে গেল, আর তোরা চুল পরিমাণে বুঝতে পারলি না যে ওরা আমার লোক না।
সবাই মাথা নিচু করে আছে।
মাহিরার কিছু হলে তোদের এক একটাকে মেরে লাশ করে দেবো আমি। ওমর।
জি বস, বলুন।
জামান শেখ কোথায় আছে? মাহিরাকে কোথায় নিয়ে গিয়েছে ওর লোকেরা? খুঁজে বের করো তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
Okay boss.
নিহালের কথায় বডিগার্ড ও ওমর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল।
মাহিরা, তুমি কিভাবে যেতে পারলে ওদের সাথে? একবারও বুঝতে পারোনি এটা আমি ছিলাম না? এই ভুলের শাস্তি তোমাকে পেতেই হবে মাহিরা।
পিটপিট করে চোখ মেলে তাকিয়ে দেখে মাহিরা একটা চেয়ার ওকে বেঁধে রাখা হয়েছে। মাহিরা চোখ মেলে ঠিকমতো তাকাতে পারছিল না। আস্তে আস্তে করে সামনের দিকে তাকিয়ে দেখে ওকে যে লোকগুলো নিয়ে এসেছিল তারা সেখানে দাঁড়িয়ে আছে। মাহিরা কিছু বলতে গিয়েও বলতে পারছে না। ওর মুখে কস্টিপ লাগানো ছিল। মাহিরা কিছুটা ভয় পেয়ে যায়। মাহিরা জ্ঞান ফিরেছে দেখে সেখান থেকে একজন লোক বাহিরে চলে যায়। মাহিরা ছোটার জন্য হাত পা নড়াচড়া ও মোচড়ামুচড়ি করছে। হঠাৎ করে একজনের কণ্ঠস্বর শুনে মাহিরা নড়াচড়া থেমে যায়। মাহিরা সামনে তাকিয়ে দেখে একটা লোক বেশ লম্বা, পরনে ছিল কালো রঙের টি শার্ট আর কালো জিন্স। এই লোকটি হেঁটে মাহিরার কাছে এসে একটা চেয়ার টেনে মাহিরার সামনে বরাবর বসলো। মাহিরা কিছুটা ভয় পেয়ে যায় তাকে দেখে।
এত মোচড়ামুচড়ি করে কোনো লাভ নেই, তুমি এখান থেকে ছুটতে পারবে না সুন্দরী।
মাহিরা চুপ হয়ে যায় জামান শেখের কথায়। জামান শেখ ওর হাত দিয়ে মাহিরার মুখের কষ্টিপ সরিয়ে দেয়। মাহিরা নিঃশ্বাস নেয় একটু ভালো করে। এতক্ষণ মনে হচ্ছিল দম ভিতর থেকে বন্ধ হয়ে গিয়েছিল।
বাহ, নিহালের চয়েস আছে সেটা বলতে হবে। তোমার রূপে আমি মুগ্ধ সুন্দরী।
মাহিরা গালে হাত দিতে গেলে মাহিরা পেছনে সরে যায়।
Don't touch me. আমাকে এখানে কেন নিয়ে এসেছেন সেটা বলুন।
ওয়াহ, তোমার তো দেখি ভালোই সাহস আছে। থাকতেই হবে, নিহালের বউ বলে কথা।
সাহসে কি দেখেছিস? পারলে আমার হাত খুলে দে, তারপর দেখি কি করি আমি তোদের।
বাহ বাহ, এই না হলে নিহালের বউ। এই এই তোরা ওর হাতের বাঁধন খুলে দে, দেখি তুমি কি কেলমা দেখাও।
একজন লোক এসে মাহিরার হাত খুলে দিলে সাথে সাথে মাহিরা ওর হাত মুঠো করে সেই লোকটার নাক বরাবর দিল এক ঘুষি। লোকটার নাক দিয়ে রক্ত বের হয়ে গেল। লোকটা নাক ধরে দাঁড়িয়ে রাগি চোখে মাহিরার দিকে তাকিয়ে আছে।
বাহ বাহ, সেই হয়েছে ঘুষি।
বাকি কথা বলার আগে মাহিরা জামান শেখের বুক বরাবর লাথি দিল। জামান শেখ পিছনে গিয়ে পড়ল। সেখানে সবাই অবাক হয়ে গেছে মাহিরার লাথি দেখে। বাকি লোকরা মাহিরাকে ধরার জন্য ওর কাছে গেলে মাহিরা একটাকে কিক মেরে দূরে ফেলে দেয়।
ওই তোরা ওকে ধর, ওর হাত।
বাকি কথা বলার আগেই মাহিরা জামান শেখের কাছে গিয়ে বুকে লাথি দিল। জামান শেখ এবার আরো পিছিয়ে গিয়ে পড়ল। সব বডিগার্ডরা মাহিরাকে ধরার জন্য ওর কাছে গেলে মাহিরা ওদের সাথে মারামারি শুরু করে দেয়। সব বডিগার্ডরা মাহিরার কাছে হেরে যাচ্ছে। ক্লান্ত হয়ে পড়ছে বডিগার্ডরা। কারাটে ভঙ্গিতে দাঁড়িয়ে বলল,
আয়, মারামারি করবি আমার সাথে?
বডিগার্ডরা সাহস করছে না মাহিরার কাছে যেতে। হঠাৎ করে কে যেন পিছন থেকে মাহিরার মাথায় জোরে লাঠি দিয়ে বাড়ি দেয়। মাহিরা পিছনে ঘুরে দেখে জামান শেখের হাতে লাঠি। মাহিরা চোখ বন্ধ হয়ে আসছে, মুখে কিছু বলতে পারছে না। চোখ ঝাপসা হয়ে আসলো। মাহিরা ধূপ করে মাটিতে পড়ে গেল।
শালির কি তেজ! ওই ওকে বেঁধে ফেল চেয়ারের সাথে।
বডিগার্ডরা মাহিরাকে ধরে চেয়ারের সাথে বেঁধে ফেলল। মাহিরা অজ্ঞান হয়ে চেয়ারে ঢলে পড়ে আছে। বডিগার্ডরা রুম থেকে বেরিয়ে গেল দরজা লক করে। নিহালের লোক সারা জায়গায় খোঁজ শুরু করে দিয়েছে।
করতে করতে রাত হয়ে যায়। এক পর্যায়ে ওমর জানতে পারলো জামান শেখ কোথায় আছে। নিহালকে বলা মাত্রই নিহালের বডিগার্ডদের নিয়ে সেই আস্তানায় চলে আসে। সেখানে নিহালের গাড়ি দেখা মাত্রই জামান শেখের লোকরা নিহালের উপর আক্রমণ শুরু করে। নিহালের বডিগার্ডরাও জামান শেখের লোকের উপর আক্রমণ করে।
বস, নিহাল এখানে এসে গিয়েছে।
হোয়াট? ওই মেয়েটাকে গাড়িতে নিয়ে বসা, এখান থেকে এখনই বের হতে হবে।
Okay boss.
Bodyguard যেতে নিলে নিহাল রুমে ঢুকে বডিগার্ডের মাথায় গুলি করে দেয়। বডিগার্ড মাটিতে লুটিয়ে পড়ে। জামান শেখ এটা দেখে ভয় পেয়ে যায়। জামান শেখ টেবিলের উপরে রাখা ওর গান ধরতে নেবে, ঠিক তখনই নিহাল জামান শেখের পায়ে গুলি করে দেয়। জামান শেখ মাটিতে পড়ে যায়। নিহালের বডিগার্ডরা জামান শেখের চারিদিক ঘেরাও করে মাথার সামনে গান তাক করে। ওমর একটা চেয়ার নিহালের সামনে দেয়। নিহাল চেয়ারের পায়ের উপর পা রেখে বসে চোখে সানগ্লাসটা খুলে হাতে গান ঘোরাতে ঘোরাতে বলতে লাগলো,
খুব সাহস হয়েছে তাই না? তুই কার কলেজে হাত দিছিস সেটা তুই কি জানিস? তুই কি মনে করিস আমার দেশে এসে আমার ভালোবাসার মানুষকে কিডন্যাপ করবি তুই? তোর মরতে হবে, এবার মরতে হবে।
নিহাল, আমাকে মারিস না, আমি তোর বউকে তোর কাছে ফিরিয়ে দিচ্ছি।
ফিরিয়ে তোকে দিতেই হবে, তুই শুধু তোর জানটা আমাকে দিয়ে দে।
আমাকে মারিস না নিহাল, আমাকে মারিস না।
সেটা আর হবে না, আমার কলিজার হাত দিয়েছিস তুই, তার বিনিময়ে তোর জানটা দিতে হবে।
কলার ছেড়ে দিয়ে পেটের কাছে গান নিয়ে পরপর তিন চারটা গুলি করে দিল। জামান শেখের মুখ দিয়ে অক করে একটা শব্দ বের হলো, ঢলে পড়লো মাটিতে। সারা ফ্লোর রক্তে ভেসে গেল। নিহাল সেখানে থেকে উঠে দাঁড়ালো।
ওমর, মাহিরাকে নিয়ে আসো।
জি বস।
ওমর ওর সাথে কিছু বডিগার্ডকে নিয়ে মাহিরাকে রেখে আসা সেই রুমে গেল, কিন্তু সেখানে চেয়ারের নিচে কিছু দড়ি ফালানো ছিল। মাহিরাকে কোথাও খুঁজে পাচ্ছে না। ওমর ভালো করে সব রুম চেক করলো, কিন্তু মাহিরাকে কোথাও পেল না। ব্যর্থ হয়ে ওমর নিহালের কাছে ফিরে এলো।
বস, ম্যামকে কোথাও খুঁজে পাওয়া গেল না।
নিহাল এই কথা শুনে দৌড়ে জামান শেখের কাছে গিয়ে বলল,
এই এই ওঠ, আমার দিকে তাকা বলছি, বল মাহিরা কোথায়? বল বলছি, আমার মাহিরা কোথায়? বল বল
মাটি থেকে তুলে জামানকে জোরে জোরে ঝাঁকিয়ে বলল, দাঁড়িয়ে গান দিয়ে পরাপর শুট করেই যাচ্ছে জামান শেখের মৃতদেহে।
বল বাস্টার্ড।
সব গুলি শেষ করে দিল জামান শেখের পায়ে শুট করে। নিহাল জোরে বলে উঠল।
মাহিরা!
নিহালের চিৎকারে পুরো আস্তানা কেঁপে উঠল। সকালে রহমত আলী সকালে ঘুম থেকে উঠে পেপার বিলানোর জন্য বাইরে গেট খুলে বের হয়ে দেখে একটা মেয়ে দরজার সামনে জড়সড় হয়ে শুয়ে আছে। তিনি এটা দেখে তার স্ত্রীকে ডাক দিল।
কই গো শুনছ? দেহে যাও দেহি, ওইখানে একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে।
সাত সকালে তোমার কি মাথা টাথা খারাপ হলো নাকি? হ্যাঁ, বলি কাজে যাও কাজে।
আরে আমি সত্যি কথা কইতাছি, তুমি এখানে এসে দেখা যাও দেহিনি।
জরিনা বেগম তার হাতের কাজ ফেলে এসে রহমত আলীর কাছে এসে বলতে লাগলো,
কই কি, আসলেই তো একটা মেয়ে মাটিতে পড়ে আছে। তবে মেয়েটা কে?
কেমনে কমু, তুমি ওরে একটু ডাক দেও তো।
আমার ভয় করতেছে।
আরে ভয় পাইও না, দেখে তো মনে হইতাছে কোনো বড় লোক ঘরের মাইয়া, তুমি ডাক দেও একবার।
আচ্ছা, এই মেয়ে, এই মেয়ে।
মেয়েটির গায়ে হাত দিয়ে ডাক দিল। মেয়েটি চোখ খুলে তাড়াতাড়ি করে উঠে বসে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ওদের দুইজনের দিকে।
তুমি কোথায় থেকে এসছো? নাম কি তোমার?
সব বলবো, তার আগে আমাকে ভিতরে যেতে দিন। বাইরে থাকলে আমার বিপদ হতে পারে।
আসো মা, ভেতরে আসো তুমি।
মেয়েটিকে ভিতরে নিয়ে গিয়ে খাটে বসতে দিল।
এবার বলো তো মা, তোমার নাম কি? কোথায় থেকে এসেছো তুমি?
হ্যাঁ, তুমি থামো তো। এটাকে দেখে মনে হইতাছে পেটে কিছু পড়ে নেই। দাঁড়াও, তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি।
আন্টি দাঁড়ান, আগে আমার কথাটা শুনুন। আর আমাকে মাহিরা বলে ডাকতে পারেন, আমার নাম মাহিরা।
বাহ, মেলা সুন্দর নাম তোমার। আচ্ছা বলো, তুমি কি কইতে চাও?
আন্টি আপনারা আমাকে একটু হেল্প করুন প্লিজ, আপনাদের সাহায্য আমার খুব দরকার, একটু সাহায্য করুন।
আরে তুমি আগে কও, তোমার কি হইছে আর কি সাহায্য দরকার?
মাহিরা প্রথম থেকে শেষ পর্যন্ত তাদেরকে বলল।
হাই হাই মা, তুমি এটা কি কও? নিহাল খান তোমার মা আর বাইরে মারছে, আর তুমি হের বউ। নিহাল খান যদি জানতে পারে আমাগো দাঁড়ে, তাহলে আমাগো মাইরা ফালবে। তুমি আমাগো ঘর থেকে বের হয়ে যাও।
তুমি থামো। আচ্ছা মা, তুমি কি সত্যিই নিহাল খানের বউ?
হ্যাঁ, তিনি আমাকে জোর করে আমার ইচ্ছের বিরুদ্ধে আমাকে বিয়ে করেছে।
তুমি জানো না মা, নিহাল খান কতটা খারাপ লোক। ওর ভয়ে পুরা দুবাই শহর কাঁপে, আর তুমি হের বউ।
তুমি চুপ থাকো। তুমি নিহালের সম্পর্কে একটাও খারাপ কথা বলবা না। তুমি জানো ওর কি সম্পর্কে? মা, তোমার কথা পরে শুনবো নে। আগে তুমি হাত মুখ ধুয়ে আসো। তোমাকে দেখে মনে হয় কাল থেকে তুমি কিচ্ছু খাওনি।
হ যাও মা, যাও।
মাহিরা উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বের হয়ে দেখে ওর জন্য খাবার রেডি করে বসে আছে।
আয় মা, বস, খাবারটা খেয়ে নে।
মাহিরা বিছানায় বসে খাবার খেতে লাগলো।
আচ্ছা মা, তুমি এই আস্তানা থেকে বের হলে কেমনে?
মাহিরা খাবার খাওয়া বন্ধ করে বলতে শুরু করলো।
আমাকে যখন আবারও চেয়ারের সাথে হাত পা বেঁধে রেখে গিয়েছিল ওরা, কিছুক্ষণ পর আমার কানে গুলি শব্দ আসতে লাগলো। আমি কোনো রকম চোখ খুলে তাকালাম, বুঝার চেষ্টা করলাম বাইরে কি হচ্ছে। আমি এটা বুঝতে পেরেছি যে নিহালের লোকেরা এই আস্তানায় এসে হামলা করেছে। তাই আমি ছোটার চেষ্টা করতে লাগলাম, কারণ আমি চাই না নিহালের সাথে যেতে। হাত দিয়ে জোরে জোরে টানতে লাগলাম। অনেক কষ্টের পর এক পর্যায়ে দড়িটা ঢিল হয়ে গেল, কিছুটা সরে যায়। আমি হাত বের করে দড়ির ভিতর থেকে চেয়ার থেকে উঠে রুমের চারদিকটা ভালো করে দেখতে লাগলাম, পালানোর রাস্তা খুঁজতে লাগলাম, কিন্তু রুমে কোনো জানালা নেই যেটা দিয়ে আমি বাহিরে আসতে পারবো বা পালাতে পারবো। হঠাৎ গেল বাথরুমের দিকে। বাথরুমে গিয়ে দেখি সেখানে ছোট্ট একটা জানালা আছে। আমি সে জানালার কাছে গিয়ে জানালার কাচ লাঠি দিয়ে ভেঙে ফেলি। তারপর সেখান থেকে বের হওয়ার চেষ্টা করি আমি। হ্যাঁ, আমার অনেক কষ্ট হয়েছিল। তারপর আমি সেখান থেকে বাহিরে বের হয়ে সোজা দৌড়াতে দৌড়াতে লাগলাম। যতটুকু আমি পেরেছি আমি দৌড়াচ্ছি। এক পর্যায়ে আমি হাঁপিয়ে যাই, ডানে বামে তাকিয়ে ঘর বাড়ি দেখতে লাগলাম। তারপর দূরে আপনাদের বাড়ি দেখতে পেলাম। তারপর সেখানে গিয়ে আমি আপনাদের দরজার সামনে গিয়ে বসি।
বসে থাকতে এক পর্যায়ে সেখানেই ঘুমিয়ে পড়ি।
আহারে মা, তোর কত কষ্ট হয়েছে। থাক মা, তুই আগে খাবারটা খেয়ে নে, তারপর বাকি কথা বলিস।
হ্যাঁ মা, খাবারটা খাও আগে।
আপনাদের কোনো ছেলে মেয়ে নেই আন্টি?
না রে মা, আল্লাহ আমাদের ঘরে কোনো সন্তান দেননি।
Sorry aunty.
Sorry কেন রে মা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হায়াত মউত সবই আল্লাহর ইচ্ছা।
রে মা, তবে আমরা তাতে কোনো কষ্ট পাই না। যতদিন এই বুড়া বুড়ি বেঁচে আছি, খেয়ে দেয়ে হাসি মুখে চলে যেতে পারলেই শান্তি।
আপনারা দুজনে খুব ভালো। আমি আপনাদের মতো মানুষ খুব কম দেখেছি।
ওরা কথা বলছে, এর মধ্যে দরজা টোকা পড়লো। মাহিরার বুকের মধ্যে ধুক করে উঠলো। রহমত আলী বলল,
তুমি খাও মা, দেখছি কে এসেছে।
গেট খুলে দেখে নিহালের লোক এসেছে।
রহমত আলী এটা দেখে ভয় পেয়ে যায়। বডিগার্ডরা রহমত আলীকে সরিয়ে ভিতরে প্রবেশ করলো। মাহিরা বডিগার্ডদের দেখে ভয় পেয়ে যায়। খাবার ছেড়ে জরিনার কাপ পিছিয়ে গিয়ে দাঁড়ায়। ওমর ভিতরে এসে দেখে মাহিরা একজন মহিলার পেছনে দাঁড়িয়ে আছে।
ম্যাম এখানে আসুন, আমাদের সাথে চলুন।
না, আমি আপনাদের সাথে যাব না।
প্লিজ ম্যাম, আপনি আমাদের সাথে চলুন। বস যদি জানতে পারে আপনি এই বাসায় থেকে আমাদের সাথে আসেননি তাহলে অনেক রাগ হবেন।
আমি যাব না, এখান থেকে চলে যান আপনারা।
ম্যাম আপনি আসুন প্লিজ।
এটা বলে মাহিরার কাছে যেতে নিলে মাহিরা বামে তাকিয়ে দেখে একটা ছোট ছুরি রাখা আছে। মাহিরা দেরি না করে থাবা দিয়ে ছুরিটা হাতে নিয়ে ওর গলা বরাবর ধরলো।
আমার কাছে আসলে এই ছুরিটা আমার গলায় চালিয়ে দিব।
না ম্যাম, আমি আপনার কাছে আসবো না, আপনি প্লিজ ছুরিটা ফেলে দিন।
এখান থেকে বেরিয়ে যান, নয়তো।
এটা বলে ছুরিটা গলার কাছে নিয়ে গিয়ে ভেতরের দিকে চাপ দিল।
না ম্যাম না, কিছু করবেন না, আপনি শান্ত হন প্লিজ, শান্ত হন।
ওমরের ফোন বেজে উঠল। ওমর পকেট থেকে ফোন বের করে দেখে নিহাল কল দিয়েছে।
ম্যাম প্লিজ আপনি পাগলামি করবেন না, আমি একটু আসছি।
ওমর ফোন নিয়ে বাইরে চলে গেল। ফোন রিসিভ করে বলল,
হ্যালো বস।
মাহিরার কোনো খবর পেয়েছো?
বস, আমরা খোলা বাড়ির পাশে থেকে যখন সব বাড়ি চেক করে দেখছিলাম তখন রহমত আলীর বাসায় এসে দেখি ম্যাম এই বাসাতে আছে।
ওকে ধরে নিয়ে আসো আমার কাছে এক্ষুনি।
কিন্তু বস, ম্যাম আমাদের সাথে যাবে না, পাগলামি করে হাতে ছুরি নিয়ে তার গলায় ধরে দাঁড়িয়ে আছে।
ওকে আমি আসছি, তুমি এতক্ষণ মাহিরাকে থামিয়ে রাখো, মাহিরা যেন কিছু না হয়।
ওমর ফোন পকেটে রেখে ওমর ভিতরে চলে এলো।
ম্যাম প্লিজ আপনি দয়া করে ছুরিটা ফেলে দিন।
না, আমি ফেলবো না, এখান থেকে চলে যান আপনারা, এক্ষুনি চলে যান।
আচ্ছা আচ্ছা, চলে যাব, বাট আপনি ছুরিটা সরিয়ে ফেলুন প্লিজ।
না, সরাবো না, বাসা থেকে বেরিয়ে যান, নয়তো।
ওকে ওকে, আপনি শান্ত হন, আমি চলে যাচ্ছি, কিন্তু তার আগে আমার কিছু কথা আছে, আপনাকে শুনতেই হবে।
আপনার কোনো কথা শুনতে চাই না, প্লিজ বেরিয়ে যান ঘর থেকে।
আচ্ছা ঠিক আছে।
পেছন থেকে নিহাল এসে বাসার ভিতরে প্রবেশ করলো। নিহালকে দেখে মাহিরা কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু ছুরি সেই একইভাবে ধরে আছে।
মাহিরা, ছুরিটা সরিয়ে ফেলো তোমার কাছ থেকে।
না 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 না, সরাবো না, চলে যান আপনি আপনার লোকজন নিয়ে। আমি আপনার সাথে যাব না, যাব না, যাব না, যাব না।
মাহিরা,
চিৎকার দিয়ে লাভ নেই, আপনি চলে যান এখান থেকে, বেরিয়ে যান।
তোমাকে সাথে করে নিয়েই আমি যাব।
দাঁতের উপর দাঁত চেপে বলে মাহিরার কাছে এগিয়ে যেতে লাগলো।
ওইখানে দাঁড়িয়ে থাকুন, আমার কাছে আসার চেষ্টাও করবেন না, আসবেন না বলছি।
নিহাল মাহিরার কাছে যেতে শুরু করে। মাহিরা এটা দেখে কোনো উপায় না পেয়ে ওর বাম হাতে ছুরি চালিয়ে দেয়। সাথে সাথে কলকল করে রক্ত ঝরতে লাগলো। নিহাল এটা দেখে ঘাবড়ে যায়, পেছন দিকে চলে যায় নিহাল।
মাহিরা, এটা তুমি কি করলে?
আমার কাছে আসবেন না, তাহলে এবার গলায় ছুরি চালিয়ে দেব। চলে যান এখান থেকে, আমি আপনার সাথে যেতে চাই না। আপনার মতো একজন খারাপ লোকের সাথে আমি থাকবো না। আমি আপনাকে ঘৃণা করি, ঘৃণা।
নিহাল মাহিরার মুখে এই কথা শুনে রাগী মুড নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। ওমরের কাছে খারাপ লাগে মাহিরার কথাগুলো।
ম্যাম, আপনি স্যারকে এতটা ঘৃণা করেন তা আমরা জানা ছিল না। আর করবেনই বা না কেন, যে আপনাকে নিজের থেকে বেশি ভালোবেসে তাকে ঘৃণা করাই ভালো। যে লোক আপনাকে জামান শেখের লোকের কাছ থেকে বাঁচিয়েছে তাকে ঘৃণা করাই ভালো। যে লোক আপনার শূন্যতায় পাগলের মতো এদেশ ওদেশ খুঁজে বেরিয়েছে তাকে ঘৃণা করাই ভালো। আপনাকে সেদিন আঘাত করে সে তার হাত কাচের গ্লাস দ্বারা ক্ষতবিক্ষত করে ফেলেছিল, তাই ঘৃণা করাই ভালো।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থেমে গেল ওমর।
একটা কথা কি জানেন ম্যাম, আপনার ভাই ও মা কে আমার বস না ওই জামান শেখ মেরেছে। ওরা আপনাকেও মারতে চেয়েছিল, কিন্তু বস আপনাকে বাঁচিয়েছে। কিন্তু তার বিনিময়ে বস খুনি হয়ে গেল আপনার মা ও ভাইয়ের। বাহ, কি সুন্দর, তাই না ম্যাম?
মাহিরার চোখ ছলছল করে উঠল।
এতদিন এই মানুষটাকে এত ঘৃণা করে গেছি, অথচ এই মানুষটাই আমাকে।
ম্যাম, আমার বস অনেক ভুল করেছে, আমি তার হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করে দিয়েন আমার বসকে। আর হাত থেকে অনেক ব্লাড ঝরছে, হাতটা ব্যান্ডেজ করে নিন, চলে যাচ্ছি আমরা।
নিচু স্বরে বলে ঘর থেকে বেরিয়ে যেতে নিলে মাহিরা বলে উঠল।
দাঁড়ান, আমি নিহালের কাছে যাব।
বাকি কথা বলার আগেই মাহিরা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। মাহিরা আস্তে করে চোখ মেলে তাকিয়ে দেখে নিহালের বাসায় আছে এখন। মাহিরা শোয়া থেকে উঠে চারিদিকে ভালো করে তাকিয়ে দেখতে লাগলো নিহাল আছে কিনা। নিহালকে রুমে না দেখতে পেয়ে মাহিরা বাইরে এসে চারিদিকে ভালো করে খুঁজতে লাগলো, কিন্তু নিহালকে বাসায় পেল না। বাধ্য হয়ে ওমরকে খুঁজতে লাগলো, কিন্তু ওমরও বাসায় ছিল না। মাহিরা নিরুপায় হয়ে ওর রুমে এসে কান্না করতে লাগলো। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, নিহাল ওমর এখনো বাসায় ফিরেনি। মাহিরা এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে। মনের মধ্যে ভয় কাজ করছে মাহিরার। আজ ওর জন্য নিহালকে হারিয়ে ফেলে। মাটিতে হাঁটু গেড়ে বসে কান্না করতে লাগলো মাহিরা। হুট করে কারো কণ্ঠের স্বর ভেসে আসলো মাহিরার কানে। মাহিরা গেটের দিকে তাকিয়ে দেখো ওমর ডাকছে ম্যাম বলে।
ম্যাম, কিছু কথা ছিল আপনার সাথে।
মাহিরা চোখ মুছে দৌড়ে ওমরের কাছে গিয়ে দাঁড়িয়ে বলতে লাগলো।
নিহাল কোথায়?
ওমর মাহিরার কথায় পাত্তা না দিয়ে বলতে লাগলো।
মৃদুস্বরে বলল, ম্যাম এই নিন ডিভোর্স পেপার, আপনি সিগনেচার করে দিন, আর কালকে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেব।
মাহিরার রাগ হলো ওমরের কথায়। ডিভোর্স পেপার হাতে নিয়ে ছিঁড়ে ফেলে দিল।
আমাকে নিহালের কাছে নিয়ে চলুন এখনই।
ম্যাম, আর কত কষ্ট দিবেন আমার বসকে, প্লিজ এবার তাকে তার মতো বাঁচতে দিন, আপনার কাছে হাত জোর করছি, প্লিজ।
আপনি দয়া করে আমাকে নিহালের কাছে নিয়ে চলুন, প্লিজ ভাইয়া, প্লিজ।
ঠিক আছে, আমার সাথে আসুন ম্যাম।
এটা বলে ওমর নিচে যেতে লাগলো। মাহিরা চোখ মুছে ওমরের পিছু পিছু যেতে লাগলো। ওমর নিচে নেমে গাড়ির দরজা খুলে দিল। মাহিরা গাড়ির ভিতরে গিয়ে বসলো। ওমর সামনের সিটে গিয়ে বসে ড্রাইভারকে গাড়ি চালাতে বলল। মাহিরা নিহালের সাথে কাটানো মুহূর্তগুলো খুব মনে পড়তে লাগলো। মনে পড়তে লাগলো নিহালের সাথে সেই প্রথম দেখার মুহূর্তগুলো। এসব ভাবতে ভাবতে সি বিচের সামনে যেখানে নিহাল মাহিরাকে নিয়ে এসেছিল। ওমর গাড়ি থেকে নেমে মাহিরাকে নিয়ে লিফট দিয়ে উপরে উঠে যেতে লাগলো। আজকে নিজেকে খুব একা মনে হচ্ছে। ওই দূর আকাশের তারাগুলো জানে আজকে আমি কতটা একা হয়ে গিয়েছি। সাগরের ঢেউগুলো মনে হচ্ছে বুকের ভিতর আছড়ে পড়ছে। আমার কষ্টগুলো দেখার মতো কেউ নেই। আজ আমি বড্ড একা হয়ে গিয়েছি, বড্ড একা। নিহাল বারান্দায় কার্নিশ ধরে দাঁড়িয়ে মনে মনে বলল। হঠাৎ করে কারো ডাকে পিছন ফিরে তাকায় নিহাল।
তাকিয়ে দেখে মাহিরা উঁচু চোখে দাঁড়িয়ে আছে। মাহিরা কোনো কথা না বলে দৌড়ে নিহালকে জড়িয়ে ধরে। নিহাল থ হয়ে দাঁড়িয়ে আছে। মাহিরা নিহালকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। মাহিরা নিহালকে ছাড়িয়ে বলল,
I am sorry, আমার ভুল হয়ে গেছে। আমি আপনাকে অনেক ভুল বুঝেছি, আমাকে মাফ করে দিন।
নিহাল মুখে কিছু বলল না, আলতো করে মাহিরার কপালে চুমুকে দিয়ে মাহিরাকে জড়িয়ে ধরল।
I love you Mahira, I love you a lot.
I love you too Nihal.
চলো আমরা ভালোবাসার সাগরে হারিয়ে যাই।
মাহিরা লজ্জা পেয়ে নিহালের বুকের মাঝে মুখ লুকায়। অবশেষে অনেক বাধা পেরিয়ে এক হলো ওরা দুজন।